ذکر رسول پاک کی ہو ذکر خدا کی بات ذکرِ خدا کی بات محبتِ بولے سبحان اللہ ذکر رسول پاک کی ہو ذکر خدا کی بات ذکر জমিনের বুকে তোমাদের বসবাস রয়েছে আজকে মৌলবি হোক আর মৌলানা মুআজিন হোক আর মুতাল্লি মুক্তাদি হোক মুসল্লি নামাজি হোক বেনামাজি বক্তা হকার আর শ্রোতা হোক হাজি হোক আর হোক মাতাল হোক আর হোক না কেন পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে সবাই একটা জিনিস পছন্দ করে জিন্দেগিতে লাভবান কেমন করে হওয়া যায় আমি কেমন করে হওয়া যায় সাকসেসফুল কেমন করে হব সবাই আমার নিজস্ব বক্তাকে শুধু নিচ্ছে তো পাবলিক কি বলছে সালা সরষের জমিতে লেটে ছেড়ে দিচ্ছে সামনে তো দর্শকও দেখা যায় না শুধু

যে পয়সা নিচ্ছে ওকে যাই ওই সাহেব দেখছো বাড়িতে বাসের মধ্যে ধূমপান করছে প্যাসেঞ্জারে অসুবিধা হচ্ছে এরকম কেন তো কন্ট্রাক্টর বলছে পিছনে দেখি লেখা রয়েছে ওখানে লেখা আছে গাড়ির মধ্যে সিল ক্রিয়েট করবেন না ভদ্রতা বজায় রাখুন তো যে লেখা তো ঠিকই আছে রে কিন্তু সিস্টেম যে আলাদা বক্তা তো ঠিকই বলছে রে শ্রোতা তো সবই ঠিকই শুনছে কিন্তু কাজ কেন হয় না আসলে নিয়তের মধ্যে গোলমাল হয়ে গেছে

লাভবান বলে কিন্তু লাভবান কাকে বলে এরা কেউ জানে না রবামি আক্রমী আল্লাহ তুমি বলো লাভবান কাকে বলে কামিয়াব কাকে বলে আমার বলছে বান্দা শোনো ধন দौलत টাকা পয়সা রুদ বা মর্যাদার নাম কামিয়াবি নয় তাহলে কামিয়াবি কাকে বলে বলে শুন ধন দौलत যদি নাম কামিয়াবি হতো ওরকম ধন দौलत তো নমরুদ কেও দিয়েছি যদি টাকা পয়সা রুদ বা মর্যাদার নাম কামিয়াবি হতো ওরকম রুদ বা তো ফেরাউন কেও দিয়েছি যদি অর্থ সম্পত্তি মান সম্মান না নাম কামিয়াবি হতো ওরকম মান সম্মান তো সাজ্জাদ কেও দিয়েছি তার মানে বোঝা গেল যেই জিনিস

আল্লাহ কিন্তু আল্লাহর হিদায়াতের মালিক তাই বলে আপনি ঘরে বসে থাকবেন কি দিন নামাজ পড়ে না বেটা বেজগা টাটানছে ওর গार्जियन কে বলছি আপনার ছেলেকে শাসন করুন মুসলমানের ছেলে তো দিনের পথে নিয়ে আসুন বলে কি করব হুজুর দোয়া করেন আল্লাহ যখন হিদায়াত করবে তখন হবে হ্যাঁ রজার মাসে আসরে টাইম ফাফা করে ব্রিটিশ ছিল আর রাজনৈতিক নেতা এফটার পার্টি দিয়েছে মসজিদে

মানে যুক্তি গার্জেনকে যদি বলি রোজার মাসে রোজা রাখে না তার আমি পড়ে না নামাজ পড়ে না একটি দিনের পথে আসুন তখন বলে হুজুর আল্লাহ যখন হেদায়াত করবে তখন হবে আবে হেদায়াত কি তোর মামার বাড়ি রাখতার পেয়েছি যে তোর মতন বান্দার করে ঢুকে আল্লাহকে হেদায়াত করতে হবে আরে তোর মতন বান্দা এলেই বাকি না এলেই বাকি এলে তোর ভালাই হবে না এলে তোর খরাবি হবে এতে আল্লাহর কোন যায় আসে না কিন্তু শুনে রাখো হেদায়েতের মালিক কোন মোল্লা নয় মহান আল্লাহ কিন্তু তাই বলে আল্লাহর জরুরি পড়েনি কাউকে জোর করে হেদায়েত করতে হবে কিন্তু আমার আল্লাহ বলে বান্দা শোনো হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ তাই বলি আমার মজবুরি নয় কাউকে জোর করে হেদায়েত করতে হবে কোন

এরই লেগে বলছি অসুবিধা হয় না তোমাদের মা বোন তোমরা খুব ভালো অনেকজন এসেছে তোমরা তবে তোমরা একটু ভালো করে শোনা শোনামুখী কারণ প্রত্যেক জায়গায় পঞ্চরসে মেয়ে ছেলে বেশি গান বাজনার অনুষ্ঠানে কাওয়ালির অনুষ্ঠানে অর্কেস্ট্রাতে সব জায়গায় মেয়ে ছেলে বেশি তেমনি জালসাতেও মেয়ে ছেলে বেশি কিন্তু ওরা যেমন ছেলেদের থেকে মেয়েরা জালসা শুনে বেশি তালা ওরা বেশি ভুল বুঝে বেশি ওরা যেমন জালসা শুনে বেশি ওরা ভুলও বুঝে বেশি কেমন করে আপনারও তো ইন্টারনেটে যুগ এখন তো কোনো কথা লুকোই নাই যা যা বলি সবই আজকে রাতে বললাম কালকে সকালে লোকে দেখে দিতে

আমি কি তোর ভাসুর হই না শ্বশুর হই যে মৌলবির সামনে তোকে ঢাকতে হবে এরই লেগে বলেছিলাম যার লজ্জা সরম আছে তার ইমান আছে যার লজ্জা সরম নেই তার ইমান নেই তো যেই বাড়িতে থাকতে দিয়েছিল ওখানকার একটা মেয়ে এসে বলছে শ্বশুর আমার ইমান বলে তত ভালো জিনিস তো কি রকম ইমান বলে আপনি যে জলসায় বললেন যার লজ্জা সরম আছে তার ইমান আছে তা আমার হচ্ছে ভীষণ লজ্জা আমার খুব লজ্জা সরম বলে আচ্ছা তো তোমার কিসের লজ্জা সরম একটু বলো তো বোন বলে হুজুর আমাকে বোরখা পড়তে খুব লজ্জা লাগে জ্জা হলো না শয়সানি লজ্জা ওকে কোন লজ্জার কথা বলেছে কি শুনে বসে আছে এরই লেগে বলছি মা বল তোমার শুনিও না সোনামুখী একটু দিয়ে শোনো তাহলে হবে মহারাল্লা যারা कामयाब হয়ে গেল আচ্ছা বলুন তো দেখি হে রাত পেলে কি লাভ হবে আমার আল্লাহর রাসূল বলেন سنو মান কানালিল্লাহ হ কানাল্লাহু লাহ যারা আল্লাহর হয়ে যায় মহান আল্লাহ তাদের হয়ে যায় এটা জেনে রাখো যারা আল্লাহর গোলাম হয়ে যায় সারা জগৎ তাদের গোলাম হয়ে যায় আল্লাহ বলে বান্দারে কি দিন আই একবার দুনিয়া দিকে তাকিয়ে দেখ পেট্রোলের খনি দিয়েছি তো মুসলমানদের পত্তরায় কোন কাফেরের পত্তরায় নাই আজকে ডিজেলের খনি দিয়েছে তো মুসলমানের পাপ তলাই কোন কাফের পায়ের তলাই দিই নাই আজকে সোনার খনি গ্যাসের খনি যত দামি দামি খনি যন্ত্র ছিল কোন কাফের পায়ের তলাই দিই নাই আমি দিয়েছি তো মুসলমানের পাপ তলাই আল্লাহ দিয়ে কি বোঝাতে চাইলেন ওরে দুনিয়াবাসী শোন

আল্লাহর গোলামি করলে দুনিয়া কেমন গোলামি করে হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাসনাদে বসে রয়েছে দূর থেকে একটা চিঠি চলে এলো শাম থেকে ওতে লেখা রয়েছে ওগো আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে চিঠির মধ্যে লিখেছে শুনুন ওগো আমাদের হুজুর দয়া করে আপনি যে গভর্নরকে রেখেছিলেন অনেক দিন হয়ে গেল দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে এখন তার পোস্টটা খালি রয়েছে হুজুর

যুবক দেখে শক্তিশালী নেতা করে পাঠাবে ইনি অবাক হয়ে গেলেন কেন নেতা হলেই তো হলো শক্তিশালী যুবক নেতা কেন খুঁজছে উমারে ফারুক দেখছেন নিচে লেখা রয়েছে হুজুর গো আমাদের দেশে মারামারি লুটমার লম্পটরা হা জানি চিন্তায় অনেক বেড়ে গেছে তাই হুজুর দয়া করে একটা যুবক দেখে শক্তিশালী নেতা করে পাঠাবেন উমারে ফারুক বললেন টাকি চিঠি পড়ার সঙ্গে সঙ্গে উত্তর লিখে দিলেন তোমরা তোমরা টেনশন করিও না চিন্তা করো না তোমাদের আগামী জুম্মার দিনে তোমাদের কাছে ঠিক নেটা পৌঁছে যাবে এই বলে চিঠি লিখে দিলেন এরা চিঠি পেয়ে খুব আনন্দিত যাকে আমাদের কাজ তো হয়েছে এবার যখন জুম্মার দিন হয়ে গেল সবাই নিয়ে তার অপেক্ষায় যে রাস্তাটা গ্রামের মোড়ে ঢুকতে আছে গ্রামের ভেতরে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তার মোড়ে যত গ্রামবাসী ছিল সবাই মোড়ে হাজির

দাঁড়িয়ে রয়েছে গ্রামের মোড়ে সবাই দাঁড়িয়ে রইলো কিন্তু আল্লাহ আকবর আল্লাহ আকবর যেই নেতার জন্য দাঁড়িয়ে আছে ওই নেতার কোন খবর পাওয়া যায় না এখনো সময় একটা বয়স্ক লোক লাঠি ধরে একটা ছেলেকে বলে বাবারে তোমাদের গভর্নর হাউসটা কোথায় বলে মানে বুঝলাম না একটু ক্লিয়ার খুলে বলবেন বলে শোনো তোমাদের নেতা কোন জায়গায় থাকে বলে গ্রামের ভেতরে বলে আমাকে কি একটু দেখিয়ে দিবে বলে চলুন সঙ্গে করে নিয়ে গেল যাব গ্রামের হাউসের সামনে ভেতরে এটাই হলো আমাদের গভর্নার হাউস আমাদের নেতা এই জায়গায় থাকে বললে বাবা রাস্তায় আসার সময় দেখলাম বহু গুলো লোক পুরো গ্রামবাসী মনে হচ্ছে মোড়ে দাঁড়িয়ে আছে কেন দাঁড়িয়ে আছে বলছিলাম না বলে বলবেন না আজকে মদিনা থেকে আমাদের নেতা আসার কথা তাই তার সম্মান জানানোর জন্য গ্রামবাসী সবাই দাঁড়িয়ে আছে বলছে বাবার শোনো ওদেরকে গিয়ে বলে দাও তোমরা যেই নেতার জন্য অপেক্ষা করতে আছো ওই নেতা অলরেডি আগে চলে এসেছে সুবহানাল্লাহ আমার কথা বুঝতে পাচ্ছেন তো আপনারা

इंसानियत के दम पे हो मत करेंगे हम।, हम ए मोमिनो सुनो तुम सब्र तो रखो ये रात आए है सवेरा পার দের কিন্তু অন্ধকার নয় এরা করল কি নেতার অপেক্ষায় বসে আছে আর নেতা আগে চলে এসেছে ছেলেটা যখন গিয়ে বলছে তোমরা কার লোকে দাঁড়িয়ে আছো বলে কেন নেতা যে বলে বলে ওই নেতা তো গভর্নর হাউসে বসে আছে সবাই অবাক হয়ে গেল আরে আমরাই এতগুলো লোকে এই জায়গায় দাঁড়িয়ে আছি কখন

ভয় করত মহান আল্লাহকে চলে গেলো কোনো সাইরের নাই ঘন্টা নাই কিছু নাই বুঝতেই পারলাম না চোখের সামনে দিয়ে কখন নেতা চলে গেলো কালকের প্রোগ্রামের জন্য অনেকক্ষণ বক্তব্য রাখার পরেও যাবে কখন নিবি গেল তুই ঘন্টা পরে তত ঘন্টা শুনতে পাবি এলাকি বক্তার দ।

যেগুলো ঠিক লেগে যা বলছি করে দাও আমার মা আল্লাহ যদি সুযোগ দেয় তো তোমাদের ওয়াজ করবো আর যদি না হয় তাহলে তোমাদের যাবে মেয়েদের সম্পর্কে আগে খুব ওয়াজ করতাম কিন্তু এখন আর ওয়াজ করা ছেড়েই দিয়েছি দরকার নেই কি দরকার

দেশের সমস্ত হল হতে সবই বলে দিয়েছিল আমাদের দেশের রাহা জানি ছিঁচাই লুটমার হচ্ছে তাই দয়া করে যুবক দেখে শক্তিশালী নেতা পাঠাবে এত বলা সত্ত্বেও উমারে ফারুক একটা বয়স্ক লোককে পাঠালো যে নিজেই ঠিক মতো দাঁড়াতে পারে না লাঠি ভর করে চলে আর এরকম লোককে নেতা করে পাঠালো মন খারাপ হয়ে গেছে কিন্তু কি করবে উপায় নাই উমারে ফারুক যখন পাঠিয়েছে ফেরত তো দেওয়া যাবে না মেনে নিতেই হবে

তাহলে বুঝতেই পারবে তোমরা আজকের পর থেকে এশার নামাজ হয়ে যাওয়ার পর যে যার নিজের নিজের বাড়ি চলে যাবে সারা রাত্রি কেউ বাড়ির বাইরে বের হবে না ফজরের নামাজ হবে আজান দেওয়ার পরে নামাজের জন্য বাড়ি থেকে বের হবে আর এরই মধ্যে যদি আমার কথা অমান্য করে বাড়ির বাইরে বের হও আমি কসম বলছি জিন্দা তোমরা বাড়ি ফেরত যেতে পারবে না গ্রামের লোক মাথা পেতে মেনে নিও ছিল হাসতে লাগলো দেখো বড় বড় ভাষণ দিচ্ছে তো বয়স্ক মানুষ ধাক্কা মারলে পড়ে যাবে আর বড় বড় ভাষণ দিচ্ছে দেখা যাবে রাত্রে বেলায় কে কার কত দম

তুমি সবাই মিলে চেরে চুরে গাছে আম খেয়ে দিল এবার নিচে বসে আছে জাম খাওয়া উদ্দেশ্যে দেখছে কথা ছিল জাম পড়ার দেখছে এখন আর করছে উপর দিকে তাকিয়ে দেখে ও তো একাই জান খাচ্ছে আর আঠিগুলো নিচে ফেলছে বলে কি বা কথা ছিল গাছ আকার সময় পেড়ে এনে আমরা সবাই মিলে খাবো কিন্তু এ দেখছি নিজেই খাচ্ছে আঠিগুলো ফেলছে কি করব একে তো লুচিয়ে দিয়েছি না মানো যায় না তখন দোয়া করছ আল্লাহ একে গাছ থেকে নামিয়ে দাও একে গাছ থেকে ফেলে দাও গাছ থেকে নামিয়ে দাও কেন বে উঠাবি তোরা

হয়ে গেছি নামের না কখনো কোন জায়গায় কি বক্তব্য থাকে না কত মনে রাখবে না ওই জন্য বলছে কোনো কিছু থাকলে একবার ইশারা করবে তাহলে চাকরি লিখে দিবেন মুহূর্তের মধ্যে আল্লাহ ওই কোয়ালিটি দিয়েছে চিন্তা নেই দরকার আহ যাকি আপনারা খুব ভালো মানুষ সত্যি আপনাদেরকে দেখে খুবই ভালো লাগছে আর আমরা কেমনই বা ভালো হবো না যদি আমরা ফুল বকলু কাকা আমরা হলাম সর্বশ্রেষ্ঠ মানুষ শুধু জুতো চুরি করি তাই তাই আমরা তো ভালো মানুষ